টি টেন লিগে এক লজ্জার রেকর্ড গড়ল বাংলা টাইগার্সের খেলোয়াড় জস লিটল। ছয় বলের পরিবর্তে বারো বলে ওভার শেষ করে লজ্জার রেকর্ড গড়ে মাঠেই অজরে কাঁদল জস লিটল। দর্শক, ঘটনাটি দিল্লি স্ট্রাইকার্সের বিপক্ষে বাংলা টাইগার্সের বোলিং ইনিংসের প্রথম ওভারের ঘটনা। ইনিংসের প্রথম ওভারে বোলিং করতে আসেন বাংলা টাইগার্সের বোলার জস লিটল। আর বোলিং করতে এসে দুইটি নো বল এবং চারটি হোয়াইট দিয়ে বারো বলে নিজের ওভার শেষ করেন জস লিটল। প্রথম বলে হোয়াইট, দ্বিতীয় বলে নো বল, তিন নাম্বার বলে চার, চার নাম্বার বলে হোয়াইট, পাঁচ নাম্বার বলে ডেড বল, ছয় নাম্বার বলে চার, সাত নাম্বার বলে হোয়াইট, আট নাম্বার বলে হোয়াইট, নয় নাম্বার বলে এক, দশ নাম্বার বলে ডট, এগারো নাম্বার বলে নো বল, বারো নাম্বার বলে দুই রান। মোট এক ওভার বোলিং করে সতেরো রান খরচ করেছেন জস লিটল। আর জস লিটলের এমন বোলিং দেখে এক পর্যায়ে অধিনায়ক সাকিব আল হাসান এসে জস লিটলকে ভালোভাবে বোলিং করার পরামর্শ দেন। আর বারো বলে নিজের ওভার শেষ করে লজ্জার রেকর্ড গড়ে মাঠের মধ্যে মুখ লুকিয়ে অজরে কাঁপতে থাকেন জস লিটল। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় ফিক্সিং করার কারণে কি এমনভাবে বোলিং করছিলেন, নাকি অনাকাঙ্ক্ষিতভাবে এরকম বাজে বোলিং হয়ে গেছে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।